গুড মর্নিং এভরিওয়ান, আমি সৌমিতা, আমার Goppo TUBE চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো ঘুম থেকে উঠে পড়েছি, এখন যাচ্ছি নিচে। আজকে হচ্ছে আমাদের যৌতুক আছে, তো সেজন্য যাচ্ছি নিচে। চলো যাই।
এই রোদ্রে বসলাম আর এদিকে চলে চলে যাবো আমরা। বাঁচি বাঁচি জায়গাটা পাইছি।
হ্যাঁ, দিচ্ছে।
এটা হয়ে যাওয়ার পর দিবে।
সব ধান্দাই আছে সব ছবি তোলার জন্য।
দেখ।
এখানে তোমার রোদ লাগছে।
দেখ, আমার কথা পুরানো হলেও আমার কথাটাই ভালো। এই পূজা, এখানে আয়। এই পূজা, এখানে আয়। এই আমাকে দে একটা।
এখানে আছে, লে, ব্যাগ লয়। এখানে বসে এখানে চেয়ারটা লে আগে।
এই সুব্রত, ও একটা চেয়ারটা এনে দে না বাবা এখানটা।
জল বয়
এখান দে। এই সুব্রত, এই সুব্রত, বস।
সুব্রত বসবে, ঠিক বসবে।
আর তুমি চেয়ারটা নিয়ে আসো এখান থেকে।
ব্লগটা কর।
বাবা।
হ্যাঁ বন্ধুরা, বলো।
দিদাকে ডাকি দাও।
তিনজন চারজন হয়ে গেছে, আর একটু কি দিচ্ছে? পাঁচজন, আমি ছজন, সাতজন, দাদা আটজন। ওই তো।
আছে। আগে খোকারটা দেবো।
হ্যাঁ, দে, খোকাকেই দে। আগে খোকা, তুই রিঙ্কুর মা বলছে আমি খোকা খুকিই বলবো।
খুকি আর খুকি।
সেই প্যান্ডেল পরশু যে বুড়া আর বুড়ি কুড়া।
তুমি কবে এলে?
আমাকে দেখো নি তুই।
না।
আর দেখতে হবে না তোকে।
বিয়াই দিতে গেলি।
তোকে আর দেখতে হবে।
বিয়া দিনে যাই। বিয়া দিতে গেল।
কই ছায়া মাসি বিয়া দিতে যায়?
আমি বিয়া দিতে যাই, বললি না যে যাবে না কেন বিয়া দিতে? আমি বলি, না। লে, লে, দে, চান করতে করতে।
কি করতে তোকে?
সে নখটা করে ইয়া দিতে।
ওই ওয়ারটা একটা দুটাই?
হ্যাঁ।
এ কাকিমা, লঙ্কা গুঁড়ি দাও।
আগে খোকাটাই দে। এটা এক, দুই, তিন, চার, পাঁচ।
হয়ে গেছে, লে, খুলো। এই আগে ওটা খুলো, আগে একটা একটা খুলো, একটা একটা খুলো, আগে বুড়াটা খুলো। বেশ, এদিকে আমাদের বোনটি চালাক আছে।
আস্তে আস্তে, ছিঁড়িও না। আস্তে আস্তে।
এই, ছিঁড়াছিঁড়ি করো না।
এক হাতে খুলে আস্তে আস্তে।
এই, বলছো কেন? বুড়া বলে দিচ্ছ কেন? বলেছো কেন? বাবা, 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 বটে। না।
আস্তে, ওইটা, ওইটা, ওইটা একটা ওই দিক ঘুরবে।
একদম না।
ওইটা, ওইটা, ওই দিক ঘুরা।
না, একটা ইয়া বাইরে ফেলেছে অন্তর।
ও একটা শান্তনু
ঠাকুর যেমন খুলে খুলে যায়।
না, আমি বানিলাম।
কোনটা? চলো চাল। আর ও বাড়ি খুলে ভেঙে দিলি।
না, গিট নাই, হয়ে গেছে। ও ইয়া করে ওই তো ঘুরাই দিলে। যদি বাউনটা জানে হালকা করে বাঁধছে।
ও ভেজা দিয়ে
ছিঁড়ে দিলে ছিঁড়ে ছিঁড়ে হয়ে যাবে।
আস্তে আস্তে হাতে ইয়া কর, ঘুরুয়া ঘুরুয়া।
একবার।
ভাইটা রাগ করছে মনে মনে, ভুলে গেলাম।
যতই বা ননদিনী বা সব ভাগিনী, কি বলেন? আমরা যা যা হলে আপন
থাকবি তোরা ভালো থাকলেই ভালো।
তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকবো।
আর আমরা দুদিন আসবো, থাকবো, চলে যাবো, আমাদের কিছু করবি?
একটু খাইয়ে দিবি, মুখে কথা বলবি, ধর।
দুটো খাইয়ে দিবি, আর কিছু খুঁজবো না।
দাঁড়া দাঁড়া, তুই চালাবি, হটপট করিস না। হ্যাঁ, এটা চালা। ময়ে ময়ে এখন ফাঁকা আছে, ফাঁকা আছে। ময়ে ময়ে কোথায় নাই, ময়ে ময়ে।
ফোনটা ভেঙে গেলে কিন্তু বলিস না।
তুই বকিস না।
ময়ে ময়েকে ফাঁকা ছেড়ে দিয়েছিস যে কেউ নাই ময়দানে। ছক্কা।
ও শান্তনু মা মহামাকে শুরু করেছে।
তোকে এটা কেটে উড়াও।
পাচ্ছে কাটে দিচ্ছে, পাচ্ছে করে দিচ্ছে। তুমি আবার তিন ফেলে কাটো।
লে, যে চার ফেল, চার ফেল, চার ফেল, একটা ফেল। এ বাবা, পাঁচে উঠা, পাঁচে উঠা, পাঁচে উঠা।
দাঁড়া।
চালাই দিচ্ছে নিজে নিজে।
উঠি উঠা উঠি সিন নাই, যাকে পাবে ফাঁসা আগে।
লুডো খেলছি সেটাও দেখাবো। তুমি সবার ভিডিও করে রেখে this. Good morning everyone, আমি সৌমিতা, আমার Goppo TUBE channel তোমাদের সবাইকে স্বাগত। এখন যাচ্ছি মা বাড়ি থেকে বাড়ি।
রূপের সাথে চাপাই দিতে পারতো।
ওটাই ভুল হয়েছে রে, ভালো ভাবতে না আজকালকার দিনে মানুষের জন্য, জানিস।
বলো বলো।